আজকে কথা বলবো বাংলাদেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে। অনেকেই ভাবছেন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এই শিক্ষকদের এই দাবি অযৌক্তিক। তাদেরকে বলতে চাই, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বাংলাদেশে চালু হয় উনিশশো বিরাশি সাল থেকে, কিন্তু এ যাবৎকাল বৈষম্যের শিকার হয়ে আসছে স্বতন্ত্র ইবতেদায়ীর শিক্ষকেরা। এইবার আসি যোগ্যতার বিচারে। বিএ, এম এ এবং কামিল পাশ করেও স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষকেরা আজ অবহেলিত, অথচ প্রাইমারির শিক্ষকেরা পঞ্চাশ পার্সেন্ট এসএসসি পাশের সার্টিফিকেটে চাকরি করছে, অথচ তারা দশম গ্রেড দাবি করছে। এবং খতিয়ে দেখলে দেখা যাবে আরও বিশ পার্সেন্ট ভুয়া সার্টিফিকেটে প্রাথমিকের শিক্ষকেরা চাকরি করছে। এরপর আপনারা দেখেছেন প্রেস ক্লাবের সামনে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা শান্তিপূর্ণ আন্দোলন করে চলছে, অথচ এর বিপরীতে এসএসসি পাশ করা শিক্ষকেরা প্রাথমিকের তারা পিকেটিংয়ের মতো নেক্কারজনক ঘটনা ঘটিয়েছে এবং তারা অযৌক্তিক দশম গ্রেড দাবি করছে তারা। এদেশ পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, অথচ তৃণমূল থেকে ইসলামকে ধ্বংস করার জন্য এ ধরনের ইবতেদায়ী মাদ্রাসাকে অপসারণ করা হয়েছে ফ্যাসিস্ট আমলে। এইবার দর্শকদের উদ্দেশ্যে আরও একটি কথা বলতে চাই, আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ বৈষম্য করা হয়েছে ইবতেদায়ী প্রতিষ্ঠানের উপরে। এই যে বাংলাদেশের যারা ধনাঢ্য ধর্মপ্রাণ মুসলিম ব্যক্তিত্বরা ছিলেন, তারা যেই জমিগুলো দান করে গেছে, এই জমি ইবতেদায়ী নামে থাকার পরেও প্রাইমারি প্রতিষ্ঠান গড়ে উঠেছে এখানে। এই যে ইবতেদায়ী মাদ্রাসার জমিগুলো দখল করে প্রাইমারি গড়ে উঠেছে, এটাও এক ধরনের চরম লেভেলের বৈষম্য। দুই হাজার তেরো সালে যখন জাতীয়করণের ঘোষণা দেওয়া হয়, তখন রেজিস্ট্রেশন প্রাপ্ত ইবতেদায়ী মাদ্রাসা ছিল আঠারো হাজার এবং রানিং ছিল চার হাজার, এবং প্রাইমারি প্রতিষ্ঠান তার তিন ভাগের এক ভাগও ছিল না। অথচ সেই সময় ছাব্বিশ হাজার প্রাইমারি জাতীয়করণের ঘোষণা দেওয়া হয়, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একটিও ঘোষণা দেওয়া হয় না। এবং ইবতেদায়ী মাদ্রাসার যে ফাইলগুলো ছিল, ডিপি অফিস, শিক্ষা অফিস থেকে এই ফাইলগুলো সম্পূর্ণ অপসারণ করে সরিয়ে ফেলা হয়। তাই এই বৈষম্য থেকে মুক্ত হতে সর্বোচ্চ জোর দাবি জানাচ্ছি, এই আঠারো হাজার প্লাস স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অনতিবিলম্বে
জাতীয়করণের ঘোষণা দিতে হবে।
এবং ইবতেদায়ী সকল শিক্ষকদের যৌক্তিক দাবি দ্রুত মেনে নিতে হবে।